সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T Solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আসলাম সে বিষয়টি হলো নিষ্ক্রিয় হয়ে যাওয়া শিক্ষার্থীদের কিভাবে সক্রিয় করবেন। তো এখানে আপনারা তিনটি সমস্যা দেখতে পাচ্ছেন। তো তিনটি সমস্যা কি কি আমি পড়ে শোনাচ্ছি। নিষ্ক্রিয় করা হয়েছে, সক্রিয় করা প্রয়োজন, ভুলক্রমে নিষ্ক্রিয় করা হয়েছে, সক্রিয় করা প্রয়োজন, পুনরায় বিদ্যালয়ে ফেরত এসেছে, সক্রিয় করা প্রয়োজন। এই রকমের তিন ধরনের শিক্ষার্থী যদি আপনার থেকে থাকে তাহলে তাদের কিভাবে সক্রিয় করবেন সে বিষয়টি, সরি সক্রিয় করার জন্য আবেদন করবেন বা গুগল ফর্মের আবেদন করবেন সে বিষয়টি দেখাবো। তো দেখানোর আগে আমি চলে যাব আমার উপবৃত্তির ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি আমার উপবৃত্তির পোর্টালে প্রবেশ করতেছি, আপনারা পোর্টালে প্রবেশ করবেন। আমি ইতিমধ্যে লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করে নেওয়ার পরে আপনারা এই ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে বেনিফিশিয়ারি শিক্ষার্থী এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে তিনটি অপশন উন্মুক্ত হবে। এখানে একটা আছে শিক্ষার্থীর প্রোফাইল, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদকরণ, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান। তো আপনারা শিক্ষার্থীর প্রোফাইল এই অপশনে চলে যাবেন। এই অপশনে যাওয়ার পরে আপনার এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থী এখানে কিন্তু দেখাবে। তো এখানে কি অবস্থায় আছে একদম এই স্ট্যাটাস অপশনে ডান দিকে একদম খেয়াল করেন, এই স্ট্যাটাস এখানে সক্রিয় নিষ্ক্রিয় এইসব থাকবে বা বদলি করা হয়ে থাকলে সেগুলোও থাকবে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আমি এখান থেকে দশের জায়গায় একশো করে নিচ্ছি। তো একশো করে নেওয়ার পরে আমি আপনারা যে দেখতে পাচ্ছেন যে সক্রিয়, এই যে একটা নিষ্ক্রিয় আছে, এই যে সক্রিয় সক্রিয় এভাবে রয়েছে। কিন্তু এই যে দেখেন একটা বদলি করা রয়েছে, বদলি করা হয়েছিল, এটা বদলি অবস্থায় রয়েছে। এইভাবে থাকবে। এখান থেকে আপনারা দেখে নেবেন কোনটা সক্রিয় কোন কোনটা নিষ্ক্রিয় আছে, কোনটা সক্রিয় কোনটা নিষ্ক্রিয় আছে, দেখে যেটা আপনি সক্রিয় করার জন্য আবেদন করবেন সেটার জন্ম নিবন্ধন নম্বর, এনআইডি নম্বর এগুলো লিখে নিয়ে লিখে নেওয়ার পরে আপনি চলে যাবেন গুগল ফর্ম। তো আমি এবার চলে যাচ্ছি গুগল ফর্মে কিভাবে আবেদন করব। এখন গুগল ফর্মে আমি চলে আসতেছি। তো আমি গুগল ফর্মে চলে আসার জন্য আমি ফেসবুক যে হেল্পিং পেজ অন ই মনিটরিং এই পেজে চলে আসলাম। পেজে চলে আসার পরে আপনারা জানেন যে এই পেজে উপবৃত্তি বা প্রাইমারি সমস্ত আপডেট এখানে দিয়ে থাকে। তো এখান থেকে আমরা আপনারা জানেন যে এখানে পহেলা সেপ্টেম্বরের একটা তথ্য তারা প্রেরণ করেছে, এখান থেকে কিন্তু আপনারা পাঠাতে পারবেন। তো এখানে দুইটা লিঙ্ক আছে, এই একটা লিঙ্ক আর এই একটা লিঙ্ক। তো এই দুইটার যে কোনো একটা ক্লিক করে আপনারা এটা পাঠাতে পারবেন। তো আমি প্রথমটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এটা ওপেন হয়ে গেল। দেখেন এই যে যে তথ্য সংগ্রহের ফর্ম এখানে রয়ে গেছে, অনুসরণ করতে হবে। তো এখানে আমরা চলে আসব, এসে এই যে এখান থেকে প্রথমে বলতেছে জেলা নির্বাচন করে দিতে, আমরা জেলা নির্বাচন করে দিলাম আমি জেলা নির্বাচন করে দিলাম, আপনারা আপনাদের জেলা নির্বাচন করে দিলেন দেবেন। তারপরে এখানে সমস্যা কি সমস্যা, এই যে এখানে কিন্তু দেওয়া আছে তিনটা সমস্যা। আমি এই নিচেরটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এই যে এখান থেকে your answer, এই যে ছকে জন্ম নিবন্ধন নম্বর লিখতে হবে, সেটা অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়ে জন্ম নিবন্ধন নম্বরটি লিখে দিচ্ছি।
জন্ম নিবন্ধন নম্বর অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। ইংরেজিতে লেখার পরে এই সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটি কিন্তু জমা হয়ে যাবে।
সক্রিয় করার জন্য আপনার ডাটা গৃহীত হয়েছে, পরবর্তী শিক্ষার্থীর ডাটা এন্ট্রি করুন। তবে আপনি যদি আর একটি করতে চান তাহলে এই যে এডিট your response, আবার এখান থেকে নতুন করে এই আপনি আবার পাঠাতে পারবেন। তো আমি এখন একটা করে দেখালাম, আপনারা বাদ বাকি করে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি দেখে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।